আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে প্রবাসে থেকে বাংলাদেশের বাইরে যে কোনো কান্ট্রিতে থেকে কিভাবে আপনাদের পাসপোর্ট যদি রিইস্যু করার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনাদের সেই ক্ষেত্রে আপনারা আপনারা এম্বাসি বরাবর অ্যাপ্লাই করবেন, সেই দেশের দূতাবাস বরাবর, সেই দেশে বাংলাদেশের যে দূতাবাস রয়েছে সেই দূতাবাস বরাবর আপনারা অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই করার পরে আপনাদের পাসপোর্টের স্ট্যাটাসটা আপনারা কিভাবে চেক করবেন সেই জিনিসটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এই জিনিসটা আপনাকে দেখানোর জন্য প্রথম আমাদের যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে, আপনার প্রিভিয়াস পাসপোর্ট নাম্বার, আমি আবার বলছি আপনার প্রিভিয়াস পাসপোর্ট নাম্বার এবং ডেলিভারি স্লিপ নাম্বার, এই দুইটি নাম্বার থাকলেই আপনি অনায়াসে যেই কোনো দেশের পাসপোর্ট আপনি পাসপোর্টের যেই কোনো দেশের থেকে বসে আপনি পাসপোর্ট চেক করতে পারবেন। এখন চলুন আমরা কিভাবে চেক করব সেটা দেখে নেই। যেহেতু বাংলাদেশের বিভিন্ন এম্বাসি, বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ থেকে বিভিন্ন মানুষ বিদেশে থাকেন, আমাদের প্রবাসী ভাই বোনেরা থাকেন, তারা তাদের অনেক সময় পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায়। এই মেয়াদটা পুনরায় পুনরায় মেয়াদটা বৃদ্ধি করার জন্য আপনারা সেই দেশের হাই কমিশনার বরাবর আপনারা অ্যাপ্লাই করেন। আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে শুধু দেখাচ্ছি, যদি কোনো প্রবাসী ভাই মালয়েশিয়া থেকে থাকেন, সে কিভাবে মালয়েশিয়া পাসপোর্ট পাসপোর্ট রিইস্যু করার পর জন্য স্ট্যাটাসটা, পাসপোর্টের স্ট্যাটাসটা কিভাবে চেক করবেন সেটা আমি দেখাচ্ছি। আপনারা এই সিস্টেমে আপনারা বাংলাদেশ, পৃথিবীর যে কোনো দেশ থেকে বসে সেই এম্বাসি, সেই দেশের হাই কমিশনার বরাবর আপনারা এটা করতে পারেন। যেমন Bangladesh high commission of Bangladesh high commission in in India অথবা দিল্লি, পাকিস্তান, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা দিলাম আমি।
এইখানে এই যে আমাদের শ্রীলঙ্কার যে দূতাবাস রয়েছে সেই ওয়েবসাইট পোর্টালটা হচ্ছে এইটা। যেহেতু পাসপোর্ট আবার রিইস্যু করার জন্য আজকে আমি আপনাকে দেখাবো মালয়েশিয়ার যে সমস্ত ভাই বোনেরা থাকেন তারা কিভাবে পাসপোর্ট করতে দেওয়ার পরে কিভাবে স্ট্যাটাসটা চেক করবেন সে মালয়েশিয়া বসে, সেটা আমি দেখাচ্ছি। আমি আপনাদের সুবিধার জন্য একবার সিস্টেমটা দেখিয়ে দিলাম কিভাবে আপনারা যাবেন। এখন আমি আবার শ্রীলঙ্কার জায়গায় আমি শুধু সিম্পল লিখে দিব মালয়েশিয়া। এই যে মালয়েশিয়া আমি লিখে দিলাম এবং সার্চ করলাম High Commissioner for the People Republic of Bangladesh, এটা হচ্ছে মালয়েশিয়ার জন্য High Commissioner Bangladesh High Commission Malaysia. এই ওয়েবসাইটে চলে আসার পরে এবং এই ভিডিও ডেসক্রিপশনের মধ্যে আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব। এখন আমরা কি চেক করব, পাসপোর্টের বর্তমান অবস্থা, বর্তমানে আমাদের পাসপোর্টটা কি অবস্থায় আছে সেটা চেক করব। কোথা থেকে বসে, মালয়েশিয়া থেকে বসে। তো এখান থেকে এই যে পাসপোর্টের অপশন আছে, অ্যাবাউট অপশন আছে, অ্যাবাউট অপশনে গিয়ে আপনি হাই কমিশনার সম্বন্ধে জানতে পারবেন, পাসপোর্ট, ভিসা, আদার্স বিভিন্ন ফ্যাসিলিটি যেগুলো আছে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বিভিন্ন ফ্যাসিলিটি সম্বন্ধে অবহিত করব। তো চলুন দেখে নিই পাসপোর্ট ডেলিভারি স্লিপের নাম্বার অনুযায়ী আপনার পাসপোর্টের কি অবস্থায় আছে সেটা আগে আমরা দেখে নিই। এখন চলে আসলাম, আপনাদের কি করতে হবে, শুধু পাসপোর্ট নাম্বারটা দিতে হবে। আমি এখান থেকে পাসপোর্ট নাম্বারটা, এই যে প্রিভিয়াস পাসপোর্ট নাম্বারটা আমি দিয়ে দিলাম, এখান থেকে ক্লিক কপি করে জাস্ট আমি এখানে পেস্ট করে দিলাম, সার্চ অপশনে দিলাম, এই যে ব্যক্তির নাম সহ স্লিপের নাম্বার সহ টেন্টেটিভ ডেলিভারি ডেট পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ, এটা সহ আপনাদের চলে আসলো। এখন আমরা এটা নর্মাল আমরা তথ্য একটি যাচাই করলাম। এখন পাসপোর্টটার বর্তমান অবস্থায় কি আছে, বর্তমানে পাসপোর্টটা কি অবস্থায় আছে সেটা আমরা চেক করতে চাই। এজন্য আবার আমরা ব্যাকে চলে যাব। চলে যাওয়ার পরে এই পাসপোর্ট অপশনে যাব, পাসপোর্টে ক্লিক করব, পাসপোর্টে অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্ট থেকে অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করব।
এখান থেকে আমরা পাসপোর্টের অবস্থানটা জানতে চাচ্ছি, এজন্য আমরা কি করব, ডেলিভারি স্লিপ নাম্বারও দিয়ে চেক করতে পারি অথবা পাসপোর্ট নাম্বার দিয়েও চেক করতে পারি। আমি পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম, দিয়ে সিম্পলি সার্চ করলাম। দেখেন, sorry your passport is under processing but not reach to high commission yet, please try again. আপনার পাসপোর্ট এখনো ঢাকা থেকে হাই কমিশনে আসেনি। কোন হাই কমিশনে? কুয়ালালামপুর মালয়েশিয়া যে হাই কমিশন আছে সেটা আসেনি, পরবর্তীতে আবার চেষ্টা করুন। এভাবে আমরা পাসপোর্ট এর বর্তমান অবস্থা সম্বন্ধে জানতে পারি। এরপরে আপনারা যখন পাসপোর্ট রি ইস্যুর জন্য ফর্মটা ডাউনলোড করতে কোথা থেকে করবেন, এই যে পাসপোর্টে চলে আসবেন, এখান থেকে রি ইস্যু ইনফরমেশন এখানে ক্লিক করবেন। এই এই যে পেজটা আছে, এই পেজটা আপনারা সম্পূর্ণ পূরণ করে নেবেন, পূরণ করে হাই কমিশন বরাবর জমা দিবেন আপনাদের পাসপোর্টের ডেট বর্ধিত করার জন্য। এখানে পাসপোর্ট বিভাগ বা আঞ্চলিক পাসপোর্ট অফিসের অফিস মিশনের নাম, আপনি যেখান থেকে থাকেন, যেমন কুয়ালালামপুর হতে পারে, আপনি অন্য যে কোনো দেশের জন্য সেই দেশের আঞ্চলিক মিশনের নামটা অবশ্যই লিখে দেবেন। সাধারণ না রেগুলার সেটা দেখাবেন। আপনার নাম বাংলায়, ইংরেজিতে, ফির পরিমাণ যেই দেশের উপরে বেস করে যেভাবে ফি নেয় সেভাবে আপনারা নির্ধারণ করে দিবেন। ব্যাংকের নাম, শাখা, রসিদ নাম্বার এবং তারিখ, যেই তারিখে আপনারা যেই তারিখে আপনারা পেমেন্টটা জমা দিবেন অবশ্যই এখানে এন্ট্রি করে দিবেন। পাসপোর্টের নাম্বার, আপনার যে পূর্বে যে পাসপোর্টের নাম্বার ছিল সেই পাসপোর্টের নাম্বারটা দিয়ে দিবেন। ইস্যুর তারিখ, ইস্যু সরি ইস্যুর স্থান, ইস্যুর স্থান, মেয়াদ উত্তীর্ণর তারিখ, ইস্যুর স্থান, যেমন বাংলাদেশে আমরা থাকি অনেক সময় ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, বরিশাল, পটুয়াখালী, বিভিন্ন দেশ থেকে আমরা বিদেশে যাই। তো সেখান থেকে দেখবেন পাসপোর্টের মধ্যে ইস্যু স্থানটা কোথায় আছে, যে স্থানটা থাকবে সেই স্থানটা লিখে দিবেন। মেয়াদ উত্তীর্ণের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ দিবেন, ইস্যুর তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ আর ইস্যুর তারিখ পাসপোর্টের মধ্যেই থাকে। পাসপোর্টের বর্তমান প্রদর্শিত তথ্য যদি সংশোধন করতে চান সেই সংশোধনের তথ্যটা কি হবে, তারিখ দিবেন, আবেদনকারী নাম, স্বাক্ষর লিখে আপনি অ্যাপ্লাই করে দিবেন। আর এটাকে খুব সিম্পল ভাবে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে এটা ডাউনলোড করে নিতে পারবেন। সবাইকে আজকের এপিসোড দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমার আমার চ্যানেলটিকে সাবস্ক্রিপ সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আশা করি আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আপডেট আপনারা এই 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 চ্যানেলে পেয়ে যাবেন।